ডিম দিয়ে নতুন এক রেসিপি দেখতে পারবেন এখনই। এটা হচ্ছে নুডলস নিলাম আর কি। তো দেখেন নুডলস, আর একটা কেচি লাগে, কেচি জানি কোথায় পাইলাম। এটাকে ভাঙতে হবে আর কি, বাংলাম, সমস্যা তো নয়। ডিমের সাথে বাংলাম। এটা গতকাল রাতে শিখলাম, বড় ভাই শিখাইলো, শিখাইলো বলতে উনি খাওয়াইলো আর জাস্ট ব্রিফ করলো আর কি, যে এটা এই এই নাকি। তো চেষ্টা করলাম আর কি, চেষ্টা করতে সমস্যা কি। একটু চিনি লাগবে, ওনার মুখে শুনছিলাম আর কি, একটু চিনি লাগে, দিলাম আর কি একটু চিনি। এই দেশে চিনি আবার হচ্ছে আপনার ক্যান্সারের উপকরণ। দিলাম চিনি, সমস্যার তো কিছু নাই। এনএসিএল দিলাম, এনএসিএল অল্প পরিমাণ। মারলাম তেল, কতটুকু দিতে হয় জানো নাই, দিলাম আর কি। তেল আমার তেল অপছন্দের একটা জিনিস। কিরে তেল ফুটে গেন? তেল তো ফুটতেছে বড়া, তেল ফুটতেছে, ভয় লাগতেছে বড়া। চুলা বন্ধ করে। আরে ভাই তেল ফোটা দেখি কলজাত পানি নাই, কমায় দিলাম, একটু বাড়াই। তেল ফুটে কেন এই তো বুঝি না, একটু হালকা বাড়াইলাম আর কি। ঠিক আছে দেখি এখন কি হয়। আরে বাবা ছিদ্র হয়ে যায় কে, কি একটা সমস্যা। কিরে তুই কই রে? এদিকে তো বিষয়টা বোঝা যাইতেছে না। হ্যাঁ ট্রাই করি, খাওয়ার লোক আছে কিন্তু আসলে বিষয়গুলো এক করার লোক নাই। পুরো একটা আছে শুধু খায় আর ফেসবুকে জানি কি করে, চ্যাট করে।
এটা কি হইল কিছু হইতেছে না, কি থেকে কি হয়ে গেল এটা? ওই সমস্যা নেই, দেখা যাক। তেল কি আর একটু দেওয়া যায় কি না, বিষয়টা বুঝতে পারতেছে না। আচ্ছা সলিউশন করি, সমস্যা তো কিছু নাই। কারো দুপুরের খাবার লাগলে ইনবক্স, কুরিয়ারে পাঠাইলাম। আই কুদা পুড়ে যেতেছে। হাই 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 হাই, কেমনে এটা এটা হইলো কেমনে? হাই রে খুদা, গুড বাই গুড বাই।